হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আজকে বাড়িতে এসেছে বিচুলি গাদা দিতে। আমাদের বাড়ি একটাই গরু, দেখো কত বিচুলি। আর ওই দেখো ওপরে এসছে বিচুলি গাদা দিতে, দেখা দেখা যাচ্ছে ওনাকে। আর দেখো বিচুলি গাদাটা অনেক বড় হয়ে গেছে, অনেক শেষ হয়ে গেছে। সকাল থেকে খেটে খেটে মরে যাচ্ছি। এখন এগুলো ছোট ছোট আটি করবো এরকম করে, তারপরে দেবো উপরে। কৌশিক ভাই পাচ্ছিল না দিতে, দেখি আমি পাই নাকি। পয়সা তোর হবে না, দেখ জনের দাম। দেখি সর ওদিকে, আমি ওদিকে যাই, পিছনে যা, সর, আরে সর। একবারে পারবো তো কৌশিক পার, তুই কিন্তু পারিসনি ভাই একবারে দিতে।
হ্যাঁ।
দেবো দেবো দেবো, যাবে তো? হ্যাঁ, আমি যদি হেরে যাই। ছাড়তেই তো পারি না। আবার দেবো,
ও আরো আরো পাতলা করে দিতে কয়।
ছোট ছোট করে দিতে, ছোটই তো।
তুই ছোট করে করে দি।
দেখ এত উঁচু বিজলি গাছ যে তুলতেই পারছি না। হ্যাঁ ঠিক আছে, এটা দিয়ে নি। দেখ না মুখে পড়লে উনি উল্টে গেল ওদিক দিয়ে।
যাবে না।
ওই
ওই একটা মারো তুমি, একটা।
একটা একটা করে কি দেয়? আমি ওই দিক দিয়ে দিই, এরকম করে কি দেয়? এই একটা দাও, এদিক দিয়ে দিয়েছে, এদিক দিয়ে নাও, এদিক দিয়ে আসো। ও নন্দী, কি দেখো?
কি হলো? আমি দেখতে তুমি বিচুলি দিচ্ছ তাই।
সকাল দিয়ে দিতে দিতে আমার একটা সিন শেষ।
তাই নাকি?
হ্যাঁ, কম বিচুলি দিলাম, এই নাও।
হয়েছে।
ধরতে পারছে?
হুম
আবার কৌশিক, আমার অনেক দেওয়া হয়ে গেছে, এবার আমি ফোন ধরি, তুই দে।
হুম।
আমি মা মা এবং কার কোলে উঠেছ? একবার করলে না, একবার করলে না, টুকি। এই ও টুকি দিতে গেছে। ভাত খাইছো? ভাত কি দিয়ে? কি দিয়ে?
ভাত, ডিম, তাহলে পেঁয়াজ, অলগা হচ্ছে না।
কি দিয়ে? দাঁড়াও আবার বলি, কি দিয়ে ভাত খেয়েছো?
ভাত, ডিম আর পেঁয়াজ আর অলগা।
আর কি?
অলগা।
লাস্টেরটা কি? ভাত, সিম, পেঁয়াজ।
ও লাল, ওল ওল ওল।
অলগা।
ওলগা।
কি?
ওলগা।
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 লঙ্কা, লঙ্কা। তো তোমরা সবাই বুঝতে পারলে তো দাদা কি বললো? ভাত, পেঁয়াজ, সিম, লঙ্কা, লঙ্কা। টুকি এমাম টুকি টুকি।